হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম আমি আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি ধরনের হতে যাচ্ছে। তো বেশি পক পক না করে চলো ভিডিও শুরু করা যাক।
A few moments.
তো হ্যালো গাইস, আজকে আমি একা একা একটা লোন আপ স্টার্ট করি। লোন আপ স্টার্ট করে আমি চ্যালেঞ্জ করি সেই এনিমিকে, যে এনিমি তোকে যদি আমি দু রাউন্ড হেরিয়ে দেবো, এমন ভাবে তোকে মারবো যে তুই গেম থেকে বেরিয়ে যাবি। পরে গাইস কি হয় সেটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, এবং ভিডিওটা দেখলেও তোমাদের বিনোদন হবে এবং তোমরা হাসতে হাসতে মরা যাবে, মরা যাবে না, তাহলে আমার সাবস্ক্রাইব কমে যাবে গাইস। তো বেশি কিছু না বলে চলো ভিডিওতে আমরা ফোকাস করি। দেখতে পাচ্ছ দর্শক, অলরেডি আমরা ম্যাচে চলে এসেছি এবং উড়াধুরা ওয়ান টেপের জন্য আমরা অপেক্ষা করতেছি। তা আমরা এখন উড়াধুরা এনিমিকে হেডশট মারবো। তো আমাদের এখানে টেলিপোর্টটা ছেড়ে দিয়ে এনিমিকে আজকে হেডশট মেরে উড়িয়ে দেবো। লাস্টে কি কাহিনী গাইস, লাস্টে পর্যন্ত দেখলে তোমরা হেসে না হাসলে এমবি গাইস ফ্রি, এমবি ফেরত দিয়ে দেবো তোমাদেরকে না হাসলে। দেখো তো আমরা বডি শট মেরে দিয়েছি, আমরা চলে এসেছি ওর পাশে গাইস। ও এখনো বুঝতে পারিনি, ও বলছে কি রে ওই ড্যামেজ লাগে নাকি? আমি বলছি ভাই আমি এইখানে।
আরে এরা কারা?
তারপর আমি এই সাইডে আসছিলাম গাইস, এই সাইড দিয়ে এসে ওকে ভাবছিলাম আমি ওয়ান টেপ মারবো। ওয়ান টেপ মারার ওয়ান টেপ লাগ, ওয়ান টেপ লাগ, one tap one tap one tap one tap লাগে না গাইস, ওয়ান টেপ লাগে না, ওয়ান টেপ না লাগলে বিরক্তি করে গাইস, মানে অ্যাবিলিটি কাজ করছে না, বডি শট মেরে এনিমিকে মারাতে হচ্ছে। কিন্তু গাইস লাস্ট 20 মানে আর বেশি মিনিট না গাইস, আর কিছুক্ষণ দেখলে তোমরা হাসতে হাসতে পুরো ভিডিওটা এরাই কারখানা করে দেবে তোমরা। এবার আমি মারবো এদিকে, এবার এমন জোরে ওকে হেডশট মারবো। এবার আমি প্রিপারেশন নিয়ে ম্যাচের মধ্যে আমি ঢুকে গেছি গাইস, দেখতে পাচ্ছ প্রিপারেশন নিয়ে কোথায় গাইস, ও কোথায় পালালো, কোথায় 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 করে বাবা ম্যাচের ভাই, আমার ভাই কি পালিয়ে গেল। আমি এবার ওয়ান টেপ মারবো বলে, এবার আমি ওয়ান টেপ মারার ভয়ে গাইস দেখতে পাচ্ছ এনিমিটা মানে গেম থেকে রিকভার দিয়েছি, কিন্তু গেম থেকে রিকভার দিলে তো এখানে ইয়া দেখাবে, ইয়াটা দেখাচ্ছে না কেন, মানে ও গেমে রয়েছে গাইস। তো কোথায় গাইস, ওকে তো আমি খুঁজে দেখতে পাচ্ছি না। দেখতে এই তো গাইস টিকলিটা দেখা গেছে, টিকলিটা দেখা গেছে। ওয়ান টেপ লাগে না কে গাইস, ওয়ান টেপ মারবো, ওয়ান টেপ খালি সাইডে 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 বল।
দেখতে পাচ্ছ গাইজ, লাস্টে আমি গিয়ে আমি ওয়ান টেপ মারতে যাই, আমি ওয়ান টেপ খেয়ে যাই। তো এবার আমি দেখাবো AWM এর ভেলকি। আমি হচ্ছে AWM এর বাপ। এই জন্য একটা বডি শট আমাকে মেরেছে, এটা লে বডি শট, দেখ আমি তোর বাপেরও বাপ। <laughs> আমি হলাম সাইফ সাইফ সাইফ। ওকে আমি উড়া ধরে মেরে দেবো গাইজ। এবার আমি যা মারবো গাইজ, ওকে ওয়ান টেপ মারবো AWM দিয়ে, ও ভয়ে গেম থেকে বেরিয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদেরকে গাইজ, উড়া ধুরা কোব। এই তো গাইজ বডি শট, ও মাতাল হয়ে গেছে গাইজ, ওয়াল মারছে কোথায় দেখো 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 তো কাহিনীটা দেখো দেখো গাইজ, ওকে আমি অসাধারণ দিয়ে মেরে দিলাম। <laughs> গাইজ গাইজ এটা কি হলো গাইজ? গাইজ ও গেম বেরিয়ে গেছে।
मजा नहीं आ रहा है।